তো গাইস, পিকের মধ্যে রাজত্ব করার জন্য ফার্স্টে আমাদেরকে পিকের মধ্যে নামতে হবে, তারপর যে কোনো একটা গানের উপর। কি হইলো? আরে পালের কল ভাই, পুলা প্যান কল দেওয়ার টাইম পায় না ভাই। ভাই আমার অর্ধেক এসপি নাই করে দিছে ভাই, মানেটা কি? তো গাইস সামনে একটা এনিমি আছে, এনিমিটারে মারতাছি, কতগুলো ফেক ড্যামেজ দিয়ে দিলাম। আরে ভাই ফেক ড্যামেজ না ভাই, রিয়েল ড্যামেজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই। ও ফুল মানে একেবারে ড্যামেজ আছে, তাই প্যাক করে হিল করলো। এখন যা ভাই আমি আবার দেবো, খা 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 ভাই, ফেক ড্যামেজ খা। আরে ফেক ড্যামেজ না ভাই, রিয়েল ড্যামেজ খা। আরে ভাই গুলাল চাইছে, কি করবো? অ্যান্ড হেডশট ভাই, মানে ভাই বুঝতে চাচ্ছি যে আমি কেমনি হেডশট খাবো, ঠিক আছে? আমারও হেডশট মারছে, দেখছো গাইস, ওর কাছে কিন্তু ব্লু ক্রিমিনাল আছে। তো আসসালামু আলাইকুম what's up guys, it's me Crazy Gaming. আর দীর্ঘদিন পর চলে আসলাম নতুন আরো একটা ফালতু ভিডিও নিয়ে। আরে ভাই ফালতু ভিডিও না রে ভাই, ফালতু ভিডিও না, উপকারী ভিডিও নিয়ে আইছি। তো আজকের ভিডিওতে আমরা শিখবো কিভাবে এনিমির কাছে বাঁশ খাইতে হয়। আরে আরে কি বলি এইসব, মানে ভাই আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না তো, তাই যা তা বলে ফেলতেছি। তো আজকের ভিডিওতে আমরা শিখবো কিভাবে পিকের মধ্যে রাজত্ব করতে হয়। তো আমরা আজকে পিকের মধ্যে রাজত্ব করা শিখবো, তার জন্য ফার্স্টে আমাদেরকে গানের উপর ল্যান্ডিং করতে হবে আর পিকে ল্যান্ডিং করতে হবে। আরে ভাই এটা কি হইলো? আরে বালের পুরো একটা বার কইছে আমার ভিডিও বানানোর সময় কল দিবি না,
Control, control.
তারপরে কল দেওয়া শুরু করছে। ভাই ভিডিও ভাই স্ক্রিন রেকর্ড অন আছে না, ও সরি কন্ট্রোল কন্ট্রোল। আর ভাই এদিকে ভাই আমি ভাই অলরেডি ভাই মানে ড্যামেজ খেয়ে ফেলছি। মানে ভাই আর বলো না, পোলা প্যান ভিডিও বানানোর সময় কল দেওয়া শুরু করছে, তাহলে কি আমি ওর লগে কথা কয়ে ভিডিও বানাবো? মানে ওর লগে কথা কয়ার ভিডিও বানাবো? দেখ ভাই, ভাই ব্রাদার যারা আসছিস ভিডিওটা দেখতেছিস, তোকে সবাই লাস্ট বারের মতো বলতাছি, ভিডিও বানানোর সময় যদি আরেকটা বার ফোন করছো তাহলে সবার নানি রে এইগুলো আবার একটু বেশি হয়ে যেতেছে গাছ, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাছ, আমি কিন্তু একটা কিল করছি। আর যেটা বলতেছিলাম ভাই, এইগুলো একটু বেশি হয়ে গেছে ভাই। মানে ভাই তোমাদেরকে ভাই একটু কমন সেন্স নাই, আর তোমরা কি সব চিন্তা ভাবনা করো? আমি কি ওসব খারাপ কথা বলবো? আমি বলতেছি যে তোমাকে সবার নানিরও আমি নানি কই, কারণ কি ভাই যেহেতু ওরা আমার ফ্রেন্ড, তো অগর নানি অবশ্যই আমার নানি লাগবো, তো ওদের সবার নানিরও আমি নানি কই। আর গাইস আমরা যদি একটু গেম প্লের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো আমরা কিন্তু পরপর দুইটা মার্ডারের আসামি, মানে আমরা পরপর দুইটা কিল করছি, ঠিক আছে? দুইটা কিলের অধিকারী, মানে আমরা দুইটা কিল পাই গেছি পরপর। তো আজকে ভিডিওতে আমরা তোমাদেরকে শিখিয়ে দিতে চাইছি কিভাবে তোমরা পিকের মধ্যে রাজত্ব করতে পারবা। তো আমার মতো বেশি বেশি করে কিল করবা, আর ড্যামেজ থাকো আর যাই থাকো ভাই, এনিমির কাছে রাশ দেওয়া লাগবো, ঠিক আছে? কখনো পুশ করা যাবো না, কারণ কি আমরা পিকের মধ্যে রাজত্ব করতেছি আর আমাদেরকে দেখে সবাই এখানে ভয় পাইবো। সামনে একটা এনিমি আছে সম্ভবত। চলো গাইস আমরা এখন একটু সামনে রাশ দিই। আর গাইস একটা কথা বলি, কখনো কোনো এনিমিকে কষ্ট দিবা না, ঠিক আছে? কারণ কি এনিমিরা মানুষ, এনিমিদেরও মায়া দয়া আসে। আরে ভাই কি সব কইতাছি মিয়া, দূর এনিমি দেখলে ওরা তোরা হাস করবে আমার মতো। তোমাদের ক্রেজি গেমিং এর মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো ড্যামেজ দিছি ওরে। এনিমির মধ্যে আমার কিসের মায়া ভাই, এনিমিরা মাইরা মরে একবারে লুঙ্গি মুঙ্গি ছিড়া লাইবা। দেখতেই পারতাছো আমি ওরে কতগুলো ফেক ড্যামেজ দিছি, I mean ভাই ওরে কতগুলো আমি ড্যামেজ দিছি, তারপর হালায় মরে না। মানে গাইস আমি তোমাদেরকে এখানে বুঝাইতে চাইছি কি, তোমরা আমার মতো বেশি পাকনামি করবে না, তাহলে কিন্তু আমার মতো মারা খাওয়া লাগবো।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
যাই গাইস, অনেকক্ষণ মজা করার পর ফাইনালি চলে আসলাম Crazy Gaming এর ওল্ড গেম প্লে, ঠিক আছে? দেখতে তো পারতাছো ভাই, এখানে অনেকগুলো নেমে আছে, সবগুলো নেমে দেখবো আমি এক এক করে মাইরা দিব। মানে ভাই আমি বলতে চাচ্ছিলাম সবগুলো নেমে গেছে, আমি এক এক করে মারা খামু। গাইস দেখতে পারতাছো এখানে কিন্তু মারা খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, মানে ভাই কে কার কাছে মারা খাইতে পারে। দেখতে পারছো এনিমিটাও কিন্তু সবার কাছে মারা খাইতে চাইতেছে, কিন্তু মারা খাইতে পারতাছে না। দেখবে কি করে এনিমিটাও মারা খাইছে, কিন্তু এখন একটু পরে দেখবো অয়ও মারা খাইবো। ভাই সবাই এখানে মারা খাওয়ার প্রতিযোগিতা করতেছে। যাই হোক আজকে অনেকক্ষণ মজা করলাম। তো ভাই আজকে পিকের মধ্যে রাজত্ব করার জন্য পিকের মধ্যে গানের উপর ল্যান্ডিং করলাম, এন্ড সামনেটা এনিমি আছে, এনিমি দিমু ওয়ান ট্যাপ। ভাই রে ভাই, ডাবল ভেক্টরের নির্যাতন ভাই, আমার উপর ডাবল ভেক্টরের নির্যাতন। যাই হোক ব্যাপার না, এগুলো সহ্য হয়ে গেছে, মানে মার খাইতে খাইতে শুয়ে গেছে, এখন আর গায়ে লাগে না। এখন আমি তোমাদের একটু আমাদের গেমটা দেখাবো, ঠিক আছে? আমরা ডাবল ভেক্টর এনিমি আছে, ডাবল ভেক্টর এনিমি কেমনে মারতে হচ্ছে আমরা একটু দেখে নাও, ঠিক আছে? সবাই আমার মতো করে এইভাবে ডাবল ভেক্টর এনিমির কাছ থেকে মারা খাইবা। না না, কোনো মতে সম্ভব না। আমি আজকে আর ভিডিও বানাতেছি না ভাই, একটু ভিডিও বানাতে চাইছিলাম ভাই, পোলাবাদ খেলে ডাবল ভেক্টর দিয়ে আমার পিছন মারে, মানে পোলাবাদ ডাবল ভেক্টর দেখালে আমার মাইরা দেয় ভাই। আমি আজকে ভিডিও বানাতেছি না, ভিডিও বন্ধ ছিল, আমি আর বানাতেছি না ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।